সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার ১০ নং শৌলমারী ইউনিয়ন পরিষদে। গতকালকে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যার পর্যায়ে এক পর্যায়ে দেখা যাচ্ছে নুরুজ্জামান জামান চেয়ারম্যানকে একদল সন্ত্রাসী গুন্ডা বাহিনী আক্রমণ করেছিল। সেই সাপেক্ষে অত্র ইউনিয়ন পরিষদের অনেক জনগণ এখানে দেখা যাচ্ছে, তারা এখানে আজকে কর্মসূচির ডাক দিয়েছে। শৌলমারী ইউনিয়নের আপামর জনতা আজ মঙ্গলবার ইউনিয়ন পরিষদ মাঠে এক বিশাল কর্মসূচির ডাক দিয়েছেন। তাদের একটাই দাবি, ইউনিয়ন পরিষদ ভাঙচুর ও নুরুজ্জামান চেয়ারম্যানের উপর হামলা এর সঠিক তদন্তের মাধ্যমে বিচার আশা করেন প্রশাসনের কাছে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আইয়ুব আলী।
বাসা?
বাসা শৌলমারী মুন্সিপাড়া।
তো আপনারা এখানে কি কারণে অবস্থান?
ও, আমরা আসছি, গতকালকে আমরা হঠাৎ শুনলাম আমাদের চেয়ারম্যানের ওপর অতর্কিতভাবে হামলা এবং হেলমেট বাহিনী এসে আমাদের চেয়ারম্যানকে আক্রমণ করে। হ্যাঁ, আমাদের এই যে সফল চেয়ারম্যান, এই জনমুখী চেয়ারম্যান, জনগণের চেয়ারম্যান, জনগণের কাঙ্ক্ষিত আশা পূরণের চেয়ারম্যান, সে চেয়ারম্যানকে চিরতরে পৃথিবীর থেকে মুছে দেওয়ার জন্য পরিকল্পনা করছে তারা। তারা অতর্কিতভাবে চেয়ারম্যানকে আঘাত করে এবং তারা তাকে বিভিন্নভাবে মানে অন্যায় অত্যাচার করে, নির্যাতন করে ফেলে রাখে, এই পরিষদকে মানে আপনার ভাঙচুর করে দিয়ে চলে যায়। আমরা জানার পরে আমরা এটা সঠিক বিচারের জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা আবেদন জানাচ্ছি এবং খুব দ্রুত গতিতে তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং তাদের সঠিক সাজা দেওয়ার জন্য আমরা অনুরোধ করতেছি।
নাম কি?
আমার নাম মোহাম্মদ দিদার রহমান। আমার বাড়ি হলো ৪ নম্বর ওয়ার্ড, দেওয়ানিপাড়া।
আপনি কি কারণে এখানে আসছেন?
আমরা আসছি এই কারণে, কালকে অতর্কিতভাবে চেয়ারম্যানের উপর যে হামলা হলো এটা শুনি আমরা কালকে গতকালকে এসেছিলাম। এটার আমরা জোর প্রতিবাদ জানিয়েছি। এবং এই যে সন্ত্রাসী হামলা, এই সন্ত্রাস যে কোনো ব্যক্তি হোক না কেন, এই সন্ত্রাসের আমরা তাদের তদন্ত করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের আমরা বিচারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এটা আশা করি এবং অবিলম্বে এদের বিচার হওয়া উচিত, এই মনে করে আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি।
আপনার নাম কি?
মমিনুর রহমান।
তো এখানে আপনি কি কারণে আসছেন?
আমি আসি যে কাল কন্ডিশন, আমি তো ডিমের ব্যবসা করি, তা আমি চতুর্দিকে ঘুরে ঘুরি করে দেখিলাম কাল ৯টা, ৯:৩০, ১০টা পর্যন্ত কোনো নাই। এখন শুনি যে বাড়ি যা ভাত খেয়ে ঘুমাইলাম মসজিদে, তাই ১টা ১:৩০টার সময় কইছে শুনছি যে জামাল চেয়ারম্যানক কয়টা সন্ত্রাসী এসছে ৮-১০টা আসে গাড়ি নিয়ে আসিয়া এক মারপিট বলে, বেচারা যে বেড়াইবে তারও বুদ্ধি নেই, একা প্রাণী তো বেড়াইতেও পারে নাই, আমাকে যা করে নাই ওমায় করে চলে গেছে। এই দুই একটা লোক বলে পাশত বেড়াই দেখে নাই, ওমায় চলে যাও সারা। এখন ওদের সুস্থ বিচার ইয়ে চাই আমরা।
রহমান।
বাসা কোথায়?
শৌলমারী, আফসারহাট।
আপনি কি কারণে এখানে আসছেন?
আমি কি জন্য আসছি, চেয়ারম্যানের উপরে কালকে হুড়েঙ্গাম, তার আমরা বিচার চাই।
আপনার নাম কি?
মোহাম্মদ মুজিবুর রহমান।
আপনি কোথা থেকে আসছেন?
এই ৪ নম্বর ওয়ার্ড, দেওয়ানিপাড়া থেকে।
তা আপনি কি কারণে এখানে আসছেন?
কালকে চেয়ারম্যানক চেয়ারম্যানের মানে মারি ফেলার জন্য আসছে।
কারা আসছিল?
কারা ছিল চিনি নাই, কিন্তু একটা ভাঙচুর করি চেয়ারম্যান ওই সন্ত্রাসী তো এরা মারার জন্য আসল কিন্তু।
এখন আপনারা এটার কি চান?
এর সুষ্ঠু বিচার চাই।
আমার নাম মোহাম্মদ জাহিনুর রহমান।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা হলো এই শৌলমারী ইউনিয়নের একটি ওয়ার্ড, সেটা হলো 7 নম্বর ওয়ার্ড থেকে।
আপনি কি কারণে এখানে অবস্থান করতেছেন?
আমি যে কারণে এখানে এসেছি, কালকে কিছু সন্ত্রাসী বাহিনী চেয়ারম্যানের উপরে আকস্মিকভাবে একটি দুর্ঘটনা এখানে চালিয়েছেন এবং চেয়ারম্যানকে বিভিন্নভাবে আহত করেছেন এবং সরকারি একটি পরিষদ সেখানে অনেক ভাঙচুর করেছেন, অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ইতিমধ্যে চেয়ারম্যান সাহেবের অবস্থা একটু স্বস্তি, উনি রেফার করে এখন রংপুরে অবস্থান আছেন। সেখানে অবশ্য আমরা খবর নিলাম যে একটু স্বস্তিতে আছেন না। তা আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে এই কে বা কারা এটা কেন এই সন্ত্রাসী হামলা চালাইলো এই শৌলমারী ইউনিয়নে? বিগত আমাদের জন্মের আগেই বা এ পর্যন্ত এরকমের কোনো সহিংসতা ঘটনা যে শৌলমারী ইউনিয়নে ঘটে নাই, এটি কেন হলো এবং কার ইস্যুতে হলো, এটি আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ প্রশাসন বিভিন্ন সেল মিডিয়ার মাধ্যমে এবং প্রশাসনিক যারা আছেন তাদের মাধ্যমে আমরা এটি সুষ্ঠু একটি তদন্ত করে এই যারা দোষী তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আসে তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকে এখানে দেখতেছি।
শৌলমারী আদর্শ বাজারে আমার অবস্থান। গতকালকে দুপুরের দিকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে সংঘটিত হয়। শৌলমারী ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান জনাব নুরুজ্জামান জামান সাহেবের উপরে অতর্কিত হামলা, একটি হেলমেট বাহিনী, এটি কুচক্রী মহল যার উন্নয়নের অগ্রযাত্রাকে নস্যাৎ করে দেওয়ার জন্য তার উপরে অতর্কিত হামলা করে তার এই উন্নয়নের ধারাবাহিকতাকে কীভাবে বাধাগ্রস্ত করা যায় এবং তাকে প্রাণনাশের চেষ্টা নিয়েই তারা কিন্তু এখানে এসেছিল। হয়তো মহান আল্লাহর রহমতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হেফাজত করেছেন। আমরা গতকালকের এই ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। এই সহিংসতার সাথে যারা জড়িত, যাদের মদদে এই হেলমেট বাহিনী এসেছিল, তাদেরকে চিহ্নিত করে প্রশাসনের কাছে তুলে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আমরা ইউনিয়নবাসীর প্রতিও আমরা আবেদন জানাবো, আজকে ইউনিয়ন পরিষদে আমাদের সিসি ক্যামেরা নাই। আমাদের দেশ প্রধান, আমাদের দেশের যিনি প্রধান রাষ্ট্রপ্রধান, তার প্রতি আমরা করজোরে আবেদন জানাই যে আমাদের এই শৌলমারী ইউনিয়নে বিগত যুগ যুগ ধরে আমরা বসবাস করে আসতেছি, এরকম কোনো সহিংসতা আমরা দেখিনি। আমাদের এই পরিষদে যদি একটা সিসি ক্যামেরা থাকে, এখানে কে আসে, কিভাবে আসে, কী উদ্দেশ্যে আসে যায়, সব কিছু আমরা সেখানে অবলোকন করতে পারবো। আজকে দুঃখজনক ঘটনা, গতকালকের এই নির্মম যে আহত অবস্থায় যে তাকে রংপুর মেডিকেলে নিয়ে যাওয়া হলো এই চেয়ারম্যানকে, এ পর্যন্ত আমরা কোনো একটা দোষীকে আমরা শনাক্ত করতে পারি নাই। আমরা প্রশাসনের প্রতি আবার অনুরোধ করব, সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে আপনারা সহযোগিতা করেন এবং সচেতন দেশবাসীকে সচেতন করেন। যারা এর সাথে জড়িত তাদেরকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এই দাবি, এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন পর্যন্ত দোষীদের চিহ্নিত করা যায়নি, তাই শোলমারির আপামর জনতা আজকে এই কর্মসূচির ডাক দিয়েছেন এবং প্রশাসনের কাছে সঠিক তদন্তের মাধ্যমে দোষীদেরকে চিহ্নিত করার জোর দাবি জানাচ্ছেন।